দৌড়, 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 গুড। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এই ছেলেটা, এই ছেলেটা ঝাপটাতে করে না কেন? হয়নি, হয়নি। ও আচ্ছা, আচ্ছা, হয়নি, আবার যেতে হবে মনে হচ্ছে। আগে দৌড় দিয়ে ফেলেছে কে? আগে দৌড় দেওয়া যাবে না, আমাদেরকে আগের অবস্থানে যেতে হবে। এই ইভেন্টটা আবার হবে। আমরা আমাদের নির্ধারিত জায়গা করে দাঁড়িয়েছে কয়েকজন।
অবস্থা দেখ, অবস্থা তো বুঝতেছি। আবার দেও নাকি করে।
প্রস্তুতি পর্ব একশো মিটার দৌড়, একশো মিটার দৌড়ের প্রস্তুতি পর্ব চলছে। কেউ কাউকে ধাক্কা দিবে না, যার যার অবস্থান থেকে সুন্দর করে চলে আসবে। হ্যাঁ, বাছাই পর্ব, হ্যাঁ বাইরে চলে যাওয়া। হ্যাঁ, যারা শুরু হয়ে গেল আমাদের তৃতীয় বাছাই পর্ব। প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা পেয়ে গেছি। ওকে, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তারা এখানে থাকো, বাকিরা সবাই আমরা মাঠের বাইরে চলে যাব। That means আমাদের যে ফিতা দেওয়া আছে তার বাইরে চলে যাব। ভলান্টিয়ার যারা স্কাউট আছি আমরা এখানে, আমরা বাকিদেরকে একটু মাঠের বাইরে রেখে আমরা মাঠটাকে পরিষ্কার করে রাখবো। একশো মিটার তো বাছাই পর্ব প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে বলে দুজন, ফার্স্ট সেকেন্ড নেওয়া হয়েছে, তৃতীয় দুইজন হয়েছে বোধ হয়।
হলুদ জামা, হলুদ জামা তো
আরো একটি বাছাই পর্ব, অনেক পার্টিসিপেন্ট। আমাদের একশো মিটার দৌড়ের অনেক অনেক বেশি পার্টিসিপেন্ট দেখা যাচ্ছে। বাছাই পর্ব শেষ হলে ফাইনাল রাউন্ডে দেখা যাবে কে প্রথম দিন। আমরা বাছাই পর্ব আমাদের শেষ হলে আমরা ফাইনাল রাউন্ডে যাব এবং ফাইনাল রাউন্ড থেকে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে আমরা বেছে নিব। সবাই প্রাণপণ চেষ্টা করছে ফাইনাল রাউন্ডে যাওয়ার জন্য। দেখা যাবে এবার কে কে আমাদের বাছাই পর্বে জিতে। হ্যাঁ, আমরা যারা টিকিনি তারা আমরা মাঠের বাইরে বা সাইডে চলে যাব, যাতে ফিতার বাইরে যাব আমরা। স্কাউট, স্কাউট সামনে মনোযোগ দাও।
এই যে দেখো, এই
স্কাউট শুরু হয়ে গেল শেষ বাছাই পর্ব।
দেখছো কিছু?
শেষ বাছাই পর্ব শুরু হয়ে যাচ্ছে। ওকে ওকে, আমরা এখান থেকেও পেয়ে গেলাম। শুরু হয়ে গেল আমাদের চকলেট দৌড় প্রতিযোগিতা। আমরা চকলেট নিয়ে চকলেট নিয়ে আবার নিজ জায়গায় ফিরে যেতে হবে। ওকে, হ্যাঁ, বাছাই পর্ব চলছে, প্রথম বাছাই পর্ব। আমরা চকলেট এখান থেকে নিয়ে আবার নিজ জায়গায় ফিরে যাব।
আপনারা একটু ওই পাশে যান। শুরু হয়ে গেল আমাদের আজকের বাছাই পর্বের চকলেট দৌড়ের দ্বিতীয় পর্ব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এবং আমরা পেয়ে গেছি তিনজন বাছাইকৃত শিক্ষার্থীকে। আর হ্যাঁ, আমরা পেয়ে গেছি। আমরা দেখতে পাচ্ছি তিনজনকে আমরা বাছাই করে পেয়ে গেছি এবং তিনজনই।
বেলুন ফাটানো শুরু হয়ে গেল। আমরা প্রত্যেকেই বিচারক যারা আছি একটু রাউন্ড হাতে হাতে হাত ধরে রাখে ভালো। বেলুন যারটা ফেটে যাবে সে আর বাইরে চলে যাবে, আদারওয়াইজ ডিসকোয়ালিফাইড হয়ে যাবে তুমি। যারটা ফুটে গেছে সে খেলার মাঠের বাইরে, দড়ির বাইরে চলে আসো। Red Crescent scout help them. Balloon ফাটাও, দৌড়াদৌড়ি না করে একজন আরেকজনকে ফাটাও। দ্রুত। নিজের বেলুন রাখিব অক্ষত, অন্যের বেলুন করিব নষ্ট, তাহলেই হতে পারবো আমি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আমরা দাঁড়িয়ে না থেকে আরেকজনের বেলুনটি ফাটানোর চেষ্টা করব। সার্কেল ছোট করতে থাকি আমরা আস্তে আস্তে। যারা স্কাউট আছি হাতে হাত ধরো, হাতে হাত ধরে সার্কেলটাকে আমরা ছোট করে দিই।
আমার সাহেবের পোলা খেলা দাও দাও।
আমরা শৃঙ্খলা বজায় রেখে খেলবো।
পোলা না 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 না, আমার সাহেব পোলা কো, আমার সাথে আমার সাহেব পোলা,
আমার বেলুন ফুটে গেলে আমি বাইরে চলে আসবো। রেড ক্রিসেন্ট এন্ড স্কাউট, তোমরা সার্কেল তৈরি করো।
আমার সাহেব পোলা কোনটা?
রেড ক্রিসেন্ট এন্ড স্কাউট, তোমরা সার্কেল তৈরি করো, প্রতিযোগীদের সার্কেলের ভিতরে রাখো।
না না না, এটা না, না না, এটা না, এটা না।
জোকার সার্কেল তৈরি করো। যাদের ফুটে গেছে তারা বাইরে চলে যাও, যাদেরটা ফুটে গেছে তোমরা বাইরে চলে যাও। দাঁড়িয়ে না থেকে দৌড়াদৌড়ি না করে অন্যের বেলুনটি ফাটানোর চেষ্টা করো। দাঁড়িয়ে থাকবে না, সার্কেল আর ছোট করবে না, একই থাকবে, আর ছোট করবে না সার্কেল, এখান থেকে কমানোর চেষ্টা করবে। দাঁড়িয়ে থাকা যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না, ফুটাতে হবে অন্যের অন্যের বেলুন ফাটিয়ে দাও। আমরা চমৎকার একটি খেলা উপভোগ করছি। যাদের বেলুন ফাটানো হয়ে গেছে তোমরা বাইরে চলে আসো, আদারওয়াইজ will be disqualified. So বেরিয়ে যাও যাদেরটা ফেটে গেছে। Scout, Red Crescent, help them. Circle আর ছোট করো না, ঠিক আছে। আমরা অত্যন্ত মজার একটি খেলা উপভোগ করছি। সার্কেল ছোট হবে না, আর ছোট হবে না সার্কেল। স্কাউট, সার্কেল আর ছোট করবে না, দেখছি এটা ঠিক আছে তো?
হ্যাঁ, কি খেললি এই বেটা, কি খেললি?
আর ছোট করো না। আমরা দেখতে পাচ্ছি অনেক প্রতিযোগীর বেলুন ফাটানো হয়ে গেছে, তারা মাঠের বাইরে চলে গেছে। অল্প কিছু সংখ্যক প্রতিযোগী সার্কেলের ভিতরে রয়ে গেছে, তারা চেষ্টা করছে একে অন্যের বেলুন ফাটানোর জন্য। আমি আবারও বলছি, স্কাউট সার্কেল আর ছোট করবে না। আমরা দেখতে পাচ্ছি না, সার্কেলটা একটু বড় করো, সার্কেলটা একটু বড় করো। আমরা অল্প সংখ্যক বেলুন দেখতে পাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে আমাদের এই প্রতিযোগিতাটি। হাতে গোনা আর কয়েকটি বেলুন আছে, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারীকে। ওয়ান টু থ্রি ফোর, আর মাত্র কি চারটি না পাঁচ পাঁচটি কয়টি বেলুন দেখতে পাচ্ছি আমরা? ওয়ান টু থ্রি ফোর, চারটি বেলুন। খেলা খেলা থামা যাবে না, থামা যাবে না। একজন আরেকজনকে আরেকজনের বেলুনকে ফাটানোর চেষ্টা করো এবং সার্কেলের বাইরে যাব না, দৌড়ালে চলবে না, চেষ্টা করতে হবে অন্যের বেলুনটাকে ফাটানোর জন্য। One two three four five, five না?